হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল ব্লগটা স্টার্ট করিনি, সকালে তো টাইম পাইনি, ভেবেছিলাম লাঞ্চে এসে স্টার্ট করবো। এত গরম আর এত রোদ, গরম আর রোদে আমি ক্লান্ত, বুঝতে পারলে তো? সেই কারণে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। চাটা কিন্তু ডিউটি থেকে চলে এসেছি, তো মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল। তো চাটা করে নিলাম, তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে আবার অন্য কাজে গেছে। দেখো এখন চাটা বাবান আর আমাকেই খেতে হবে, ও আসুক। তো চাটা নামিয়ে নিয়েছি। তো চলো চাটা নামিয়ে নিয়ে, চাটা ইসে নিয়ে আয় বাবান। চলো চাটা নামিয়ে নিয়ে চাটা খেয়ে নিই আগে, তারপরে বাসনগুলো মাজা হয়ে গেল। অফিস থেকে এসে বাসনগুলোকে মাজিয়ে নিয়েছি। আজকে সারাদিনের রান্না বান্না শেয়ার করতে পারিনি, তো এখন রান্নাটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে, ডাল করেছিলাম, ডাল রয়ে গেছে, তো এখন কিছু ভাজা করি, বুঝলে। কেটে নিয়েছি কি বলো তো, আলু বটবটি। আলু আর বটবটি কেটে নিয়েছি, এটাকে এখন আমি ভাজবো। কড়াই তেলটাও দিয়ে দিয়েছি। তো চলো একটু কালো জিরে ফোড়ন দেবো, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে আলু বটবটিটা ভেজে নিই। সকালে ডিম করেছিলাম, ডিম। আলু বটবটি ভাজি খাবে নাকি বন্ধুরা? চলে এসো। তো চলো নুন দিয়ে দেবো স্বাদ মতন। তো আলু আর বটবটিটা ভাজা হয়ে গেছে, তো চলো এবার খেতে দিয়ে দেই। খাওয়া দাওয়াটা সেরে বাসন আছে অনেকগুলো, সেগুলোকে মাজবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। কালকে আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata, Radhe Radhe, সবাই ভালো থেকো।